Hey, I was just wondering if you wanted to get maybe lightning bolt. Love's not a lightning bolt.
Hello, আজকের গল্পটা অদ্ভুত এক সাইকো কিলারের প্রেমের গল্প। অনেকটাই আলাদা একটা মুভি। বলছি দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া thriller movie পেট মুভিটার কথা। কাহিনীর শুরুতে আমরা সেথ নামের এই ছেলেটিকে দেখি, যে অ্যানিম্যাল কন্ট্রোল সেন্টারে কাজ করে। ওখানে এদিক সেদিক থেকে ওরা পশু পাখি সংগ্রহ করে তাদের ওপর বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে থাকে। সেথ আর পাঁচটা মানুষের মতো ছিল না। ও মানুষের সাথে কথা বলতে খুব একটা পারত না। ও বেশিরভাগ সময় চুপচাপ একলাই নিজের মতো থাকে। প্রত্যেক দিনই ও কাজে যায়, যার পর কাজ শেষ হলে ও বাড়ি চলে আসে। এই রকমই একদিন সেথ যখন বাসে করে বাড়ি ফিরছিল, তখনও একটি মেয়েকে দেখতে পায় যে ওর সাথেই স্কুলে পড়ত। মেয়েটির নাম হলি, আর সেথ হলিকে স্কুলের সময় থেকেই পছন্দ করত। সেথ ওর সাথে কথা বলতে যায়, তবে ও সেই সাহসটা পায় না যে ও হলিকে নিজের সাথে ডেটে যাওয়ার জন্য বলবে। এদিন বাড়ি ফিরেই সেথ বিভিন্ন ধরনের সোশ্যাল সাইটে হলির ঠিকুজি কুষ্টি জোগাড় করবার চেষ্টা করে আর ওর পছন্দ অপছন্দগুলোকে নোট করে। পরদিন সেথ নিজের অফিসের সিকিউরিটি গার্ড নেটকে সব কিছু বলে। তখন নেট ওকে সাহস করে হলির সাথে কথা বলতে বলে। সেথ এইবার সেই রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করে যেখানেই হলি পরিচারিকার কাজ করত। সেথ হলির সোশ্যাল হ্যান্ডেল থেকে দেখে নিয়েছিল যে ও কনসার্ট দেখতে পছন্দ করে, সেই জন্য সেথ এই দিন হলিকে একটা কনসার্টের টিকিট দিয়ে নিজের সাথে যাওয়ার জন্য বলে। তবে হলি পরিষ্কার না করে দেয়। হলি এই দিন বাড়ি ফিরে ওর সাথে থাকা ওর রুমমেট ক্ল্যারিকে সেথের ব্যাপারে বলছিল। এই সময় হলির এক্স বয়ফ্রেন্ড এরিক ওকে ফোন করে। হলি বুঝে যায় যে এরিক এই সময় নেশা করে ফোন করেছে, সেজন্য হলি ফোনটা রেখে দেয়। পরদিন হলি যখন কাজে যায় তখন ও সেখানে ওর জন্যই রাখা একটি বড় ফুলের তোড়া দেখতে পায়। হলি মনে করে এটা এরিক পাঠিয়েছে, সেজন্য ও এরিকের সাথে কথা বলার জন্য এরিক যেই বারটায় কাজ করত সেখানে যায়। তবে হলি জানতো না যে সে তো চুপি চুপি ওকে ফলো করছে। হলি এখানে এরিককে বলে যে এখন আর এইসব করে কোনো লাভ নেই, কারণ আমাদের মধ্যে যা কিছুই ছিল সেটা শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পর যখন হলি স্মোক করতে বাইরে আসে তখন সে তো অনেক সাহস করে ওর সাথে কথা বলতে যায় আর ওকে ডেটে যাওয়ার জন্য আবারও জিজ্ঞেস করে। তবে হলি এইবারেও ওকে না করে দেয়। এই নিয়ে সেথের সাথে হলির ঝামেলা লেগে যায়। আর এই সময় এরিক বাইরে এসে সেথকে খুব মারধর করে ওকে ওখান থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এই সময় সেথ ওখানে হলির একটা ডায়েরি পড়ে থাকতে দেখতে পায়, যেটা হয়তো ঝামেলার সময় পড়ে গেছিল। সেথ এইবার বেশ কিছুদিন ধরে সেই ডায়েরিটা মন দিয়ে পড়ে, যেটা পড়ে ও হলির ব্যাপারে আরও কিছু জানতে পারে।
একদিন সেথ যখন কাজে ছিল, ও ওখানকার একটা গুপ্ত দরজা খুলে ফেলে, যেখানে কোনো স্টাফেদেরই যাওয়ার অনুমতি ছিল না। তারপর ও যখন সিঁড়ি দিয়ে নিচে নামে তো ও ওখানে একটা পরিত্যক্ত ঘর দেখতে পায়। ওখানে যাওয়ার পর সেথের মাথায় আইডিয়া আসে এবং ও ওখানে একটা স্টিলের খাঁচা করার সিদ্ধান্ত নেয়। সাথেই ও জন্তুদের জন্য ইউজ করা একটা ড্রাগও চুরি করে নেয়। সেথ প্রথমে সেই ড্রাগটা নিজের শরীরে ইনজেক্ট করে, যার ফলে ও কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়। এরপর দিন সন্ধেবেলায় ও হলির পিছু করতে করতে ওর বাড়ির ওখানে পৌঁছে যায় আর জোর জবরদস্তি ওকে ধরে টোরে ওই ড্রাগটা ইনজেক্ট করে দেয়। যার পর ও হলিকে একটা বড় পেটির মধ্যে ভরে এবং নিজের অফিসের সেই পরিত্যক্ত ঘরটায় নিয়ে চলে আসে। নেট ওকে জিজ্ঞেস করে যে ওই পেটিতে কি আছে, তো সে তোকে মিথ্যে বলে দেয় যে এতে এমার্জেন্সি পার্সেল আছে। কিন্তু আচমকাই এই সময় পেটির মধ্যে থেকে হলির নড়াচড়ার শব্দ শোনা যায়। তখন নেট বিষয়টা দেখার জন্য এগিয়ে আসে, তবে তখন ওপর থেকেও আওয়াজ আসে আর নেট মনে করে এটা হয়তো এসির আওয়াজ হবে। সে এইবার ওই পেটিটা নিয়ে নিচে চলে যায় আর হলিকে সেই খাঁচাটার মধ্যে বন্দি করে দেয়। কিছুক্ষণ পর যখন হলির জ্ঞান ফেরে তো ও নিজেকে আচমকাই এইভাবে বন্দি দেখে প্রচণ্ড ভয় পেয়ে ওঠে। ও জোর জোর চিৎকার করে হেল্প চাইছিল, তবে কোনো লাভ হয় না। এখন এইভাবে এখানে এই অন্ধকারের মধ্যে চুপচাপ বসে থাকা ছাড়া ওর কাছে অন্য কোনো উপায়ও ছিল না। পরদিন সেথ যখন ওর জন্য খাবার নিয়ে যায় তখন হলি ওকে এখান থেকে বার করতে বলে। তখন সে তোকে বলে যে আমি তোমার ক্ষতি করতে নয়, বরং তোমায় বাঁচাতেই এখানে নিয়ে এসেছি। সে এই দিন বাড়ি চলে যায় আর তারপর বেশ কিছুদিন ও ওই রুমটায় যায় না। যার কিছুদিন পর যখন ও ওখানে যায় দেখা যায় হলি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। সে তোকে একটু খাবার আর একটু জল দেয়, যার পর আবারও একলা ছেড়ে চলে যায়। নেট এই সময় ওই গুপ্ত রাস্তা দিয়ে বাইরে আসতে দেখে নেয় ওকে, তবে সেথ আবারও নেটকে মিথ্যে বলে বেরিয়ে চলে যায়। এইবার কিছুদিনের মধ্যেই দেখা যায় ধীরে ধীরে হলি মানসিক সন্তুলন হারাতে শুরু করেছে। ও একাই নিজের সেই রুমমেট ক্ল্যারিকে ইমাজিন করে ওর সাথে কথা বলতে থাকে। পরের বার যখন সে ওখানে যায় তখন হলি ওকে জিজ্ঞেস করে, তুমি কি আমার সাথে শুতে চাও নাকি মেরে ফেলতে চাও বলো? সেথ বলে, তোমার অনুমতি ছাড়া আমি তোমায় স্পর্শ করব না, তবে প্রয়োজন হলে আমি তোমায় মেরে ফেলতে পারি। এরপরও হলিকে জানায় যে কিভাবে সেই ছোটবেলায় স্কুলে হলিকে প্রথম দেখাতেই হলিকে ওর পছন্দ হয়ে গেছিল। সাথেই সে তো হলিকে ক্ল্যারির ব্যাপারেও জিজ্ঞেস করে, কারণ ও হলিকে তখন ক্ল্যারির সাথে নিজের মনে কথা বলতে দেখে নিয়েছিল। সে তোকে জিজ্ঞেস করে, এখনও কি তুমি ক্ল্যারিকে দেখতে পাচ্ছ? জবাবে হলি তো ওকে নাই বলে, তবে অ্যাকচুয়ালি এই সময়েও ও ক্ল্যারিকে সেথের ঠিক পিছনেই বসে থাকতে দেখতে পাচ্ছিল।
সেথ এরপর হলির সেই ডায়েরিটা দেখায় আর বলে, আমি তোমার সব পছন্দ অপছন্দের ব্যাপারে জানি। ও ওই ডায়েরিতে লেখা সব কিছুই হলিকে পড়ে শোনায়। ঘটনা কিছুদিন আগে ফ্ল্যাশব্যাক করে। দেখা যায় ওই সময় হলি জানতে পেরে গেছিল যে ক্ল্যারির সাথে হলির প্রাক্তন বয়ফ্রেন্ড এরিক রিলেশনে রয়েছে। একদিন যখন ওরা গাড়ি করে কোথাও যাচ্ছিল, ওই সময় গাড়িতেই হলি ক্ল্যারিকে সব কিছু জিজ্ঞেস করে। ক্ল্যারি এই সময় হলির কাছে নিজের ভুলটা স্বীকার করে, তবে হলি রাগের চোটে গাড়ির আরও গতি বাড়িয়ে দেয় আর রাস্তায় একটা ট্রাকের সাথে ওদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওরা দুজন ভীষণভাবে আহত হয়, কিন্তু ওই সময় যখন হলি দেখে যে ক্ল্যারি তখনও বেঁচে আছে, তখন ও একটা ভাঙা কাঁচের টুকরো নিয়ে ক্ল্যারির চোখে ঢুকিয়ে দেয়। ওই দিন হলি ক্ল্যারিকে অত্যন্ত নির্মমভাবে খুন করে দিয়েছিল। বর্তমানেও বিষয়টা পরিষ্কার হয়ে যায় যে ক্ল্যারিকে হলি ওখানে দেখতে পাচ্ছে কারণ ও সারাক্ষণ ভয় পাচ্ছে যেহেতু ও ক্ল্যারিকে খুন করেছে। হলি পাগলের মতো সবসময় ক্ল্যারির সাথে কথা বলে যায়। ওই রাতের পর থেকেই হলি একের পর এক মানুষকে খুন করেছিল, যেগুলোর ব্যাপারে ও নিজের এই ডায়েরিটাই লিখে রাখত। এখন যখন সত্যিটা সামনে চলে এসেছিল তখন হলি বলে, আমি একজন রাইটার আর এগুলো আমারই লেখা কিছু গল্প। সে তোকে জানায় যে আমি বিগত কিছুদিন ধরে তোমায় ফলো করছিলাম আর আমি তোমায় ওই খুনগুলো করতে নিজের চোখে দেখেছি। সাথেই ও বলে, এই সব কিছু জানার পরও আমি তোমায় প্রচণ্ড ভালোবাসি, তাই আমি তোমায় আরও খুন করা থেকে আটকাতে চাই। এরপর কয়েকদিন ওরা দুজন মেন্টালি একে অপরকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। হলি বিভিন্ন ধরনের কথাবার্তা বলে সেথকে নিজের প্রতি আকর্ষিত করার চেষ্টা করছিল। সেথ জানে যে হলি ওই সমস্ত লোকগুলোকে খুন করেছে কারণ তারা হয়তো ওকে ক্ল্যারিকে খুন করতে দেখে নিয়েছিল, আর তারা যদি পুলিশকে সব কিছু বলে দেয় সেই জন্যই ও মেরেছে। তবে হলি বলে, এরকম কিছুই না, আমি শান্তি পেয়েছিলাম ওই লোকগুলোকে মেরে। দিনের পর দিন এইভাবে থাকতে থাকতে হয়রান হয়ে হলি একদিন নিজেই নিজের মাথা জোর জোর ঠুকতে শুরু করে এই খাঁচার গ্রিলের মধ্যে। হলির কপাল ফেটে রক্ত ঝরতে শুরু করেছিল, তবুও সেথের এতে কিছু ফারাক পড়ে না। এদিন সেথ যখন ওই গুপ্ত রাস্তা দিয়ে বাইরে আসে তখন আবারও নেট ওকে দেখে নেয়। নেট আজ বুঝতে পারে যে কিছু তো একটা ব্যাপার আছেই, সেই জন্য ও নিজেই আজ নিচের ওই পরিত্যক্ত ঘরটায় যায় আর হলিকে ওইভাবে ওখানে দেখে নেটের হোশ উড়ে যায়। হলি তখন নেটকে ওই খাঁচাটার তালাটাকে ভেঙে ফেলতে বলে। এই সময় সেথও এখানে খাবার নিয়ে চলে এসেছিল। আশ্চর্যকর বিষয় হচ্ছে হলি এই সময় সেথকেই ইশারায় বলে নেটকে মেরে ফেলার জন্য। হলি নিজের কথার ছলে নেটকে কিছুটা অন্যমনস্ক করে আর তখনই সুযোগ পেয়ে সেথ পিছন থেকে নেটের মাথায় খুব জোর আঘাত করে দেয়।
এরপর হলির কথা শুনে বাধ্য হয়ে সেথ নেটকে বেহুশ করে একটা পাথরের ভারী বাক্স দিয়ে ওর মাথাটাকে থেঁতো করে দেয়। কিছুক্ষণ পর যখন সেথ রিয়ালিটিটা বুঝতে পারে তখন ও নিজেকে সামলাতে পারে না, ও ভীষণভাবে ভেঙে পড়ে, কারণ ও এখন হলির মতোই একজন খুনি হয়ে গেছিল। তবে হলি ওকে বলে, শান্ত হও, এতে এত চাপ নেওয়ার কি আছে। এরপর ও সেথকে বোঝায় যে কিভাবে নেটের লাশটাকে এখান থেকে সরাতে হবে। ওর কথা শুনেই সেথ নেটের শরীরটাকে টুকরো টুকরো করে কাটে আর সেগুলোকে ওখানকার জন্তু জানোয়ারদেরকে খাইয়ে দেয়। সাথেই ও নেটের দাঁতগুলোকেও আলাদা করে দেয় যাতে পুলিশ ওকে সহজেই চিনতে না পারে। এই ঘটনার পরদিনই পুলিশ সব কিছুর তদন্ত করতে শুরু করে, যেখানে মিয়ারা নামের এই ডিটেকটিভকে এই কেসটা উন্মোচন করবার জন্য নিয়োগ করা হয়। সবার প্রথমেই ডিটেকটিভ সেথকে জিজ্ঞাসাবাদ করে এবং কিছুক্ষণের মধ্যেই তার সেথকেই সন্দেহ লাগে, কারণ সেথের উত্তরগুলো একটাও ওখান থেকে পাওয়া প্রমাণের সাথে মিলছিল না। যাই হোক, এরপর কিছুদিন একইভাবে হলি সেথকে নিজের বশে করে রাখার চেষ্টা করতে থাকে। হলি জানায়, আমি সত্যি তোমায় চাই, কারণ আমাদের দুজনেরই মানুষ খুন করতে আনন্দ লাগে। সে তোর কথার ছলে না ফাঁসার আপ্রাণ চেষ্টা করছিল, তবে হলির থেকে বাঁচাটা অতটাও সহজ বিষয় ছিল না। ও সেথকে ভালো ভালো কথা বলে আর ওকে নিজের ওপর প্রলুব্ধ করবার চেষ্টা করে। একবার তো হলি সেথকে নিজের আঙুল কেটে হলির প্রতি ভালোবাসার প্রমাণ করতে বলে। সে তোকে না বলে ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিল। এই সময় হলি বলে যে আমি তোমার কাছে কেবলমাত্র একটা পোষা জানোয়ারের মতো, এছাড়া কিছুই না, তাই আমি চাই না তুমি আর কখনো এখানে ফিরে আসো। সে তো এইবার বাথরুমে গিয়ে নিজের রাগ উবড়ে দেয়, কারণ ও তো বুঝতেই পারছিল না যে এরপরও কি করবে। কিছুক্ষণ পর ও আবারও ওই সেই নিচের ঘরটায় যায় এবং হলিকে ও কতটা ভালোবাসে এটা প্রমাণ করতে নিজের আঙুল কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। আঙুল কাটার সময় সেতের খুব কষ্ট হয় আর এই মুহূর্তটাকে হলি খুব উপভোগ করে। ও সেথকে থ্রেট করে, ওকে ব্ল্যাকমেল করে ওই খাঁচাটাকে খোলার জন্য বলে। এখন আর সেথের কাছে অন্য কোনো উপায় ছিল না, সেজন্য ওই খাঁচাটাকে খুলতে বাধ্য হয়। হলি বাইরে এসেই সেথকে দেওয়ালের দিকে ঠেলে ধরে আর ওকে বলে, আজ আমি বুঝেছি তুমি আমায় সত্যিই ভালোবাসো। হলি এইসব বলতে বলতেই সেঠের সাথে ঘনিষ্ঠ হয়ে যায় আর ঠিক এই সময় হলি ওকে নিজের ভয়ঙ্কর রূপটা দেখায়। ও এই সময় নির্মমভাবে সেথের গলা কেটে দেয়। এইবার কিছুদিন পরের দৃশ্যে দেখা যায় হলি আবারও এরিকের সাথে থাকতে শুরু করেছে। একটা প্রেস কোম্পানিও হলির লেখা সেই ডায়েরির গল্পটা পাবলিশ করার জন্য কিনে নিয়েছে। একদিন সকালে এরিককে একটি মেয়ে মেসেজ করে, যেটা হলিও দেখে নেয়। হলি বুঝে যায় যে এরিক আবারও ওকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, তবে হলি এই সময় ওকে কিচ্ছু বলে না। এই দিন সন্ধেবেলায় হলি একটা গোডাউনে যায়, যেখানে দেখা যায় হলি সেথকে ঠিক ওই রকমই একটা খাঁচায় বন্দি করে রেখে দিয়েছে।
সেথ এখানে বেঁচে ছিল ঠিকই, তবে ওর শারীরিক অবস্থার ভীষণভাবে অবনতি ঘটেছিল। হলি ওকে কৃতজ্ঞতা জানায়, কারণ ওই দিনের পর থেকেই যখন হলির কাউকে খুন করতে ইচ্ছা করে তখন ও এখানে এসে সেথের ওপরে নিজের রাগ মিটিয়ে নিজেকে শান্ত করত। বলতে গেলে সেথ এইভাবেই নিজেকে বলি দিয়ে হলিকে সমাজের সামনে থেকে বাঁচিয়ে দিয়েছিল। শেষমেশ ওরা দুজন দুজনের হাত ধরে, আর হলিও এই সময় নিজের প্রেমের কথা স্বীকার করে নেয়। আর এখানেই এই অদ্ভুত প্রেমের গল্পটাও সমাপ্ত হয়। তো বন্ধুরা, দু হাজার ষোলোতে মুক্তি পাওয়া এই সাইকোলজিক্যাল থ্রিলার মুভিটার explanation তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলে নতুন হলে এবং এইরকমই দারুণ দারুণ গল্পের ভিডিও বাংলায় দেখতে হলে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।